আসসালামু আলাইকুম। এক পাউন্ডের একটা রসমালাই ফ্লেভার কেক ডেকোরেশন করব। কেকটা ছিল কাস্টমাইজ করা, আমাকে পিকচার দিয়ে বলেছিল যে সেম এটার মতো করে দিবেন, তো আমিও সেম ওইটার মতোই করার চেষ্টা করছিলাম। এখানে হচ্ছে আমি কেকটাকে সুন্দর মতো ফিনিশিং করে নিয়েছি, আর তারপর হচ্ছে আমি একটা নজেলের সাহায্যে ডিজাইন করে নিয়েছি, আর সেম নজেল দিয়ে নিচেও বর্ডার করে নিয়েছি। তো শুরুতে হচ্ছে আমি সবগুলো ঘরে রসমালাই দিচ্ছিলাম, পরে আবার উঠিয়ে নিয়েছি। তারপর ফাঁকা ঘরগুলোতে হচ্ছে আমি পেস্তা বাদাম কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, কাস্টমার আমাকে সেম এটাই দিয়েছিল, তাই আমি সেম এটাই করেছি। কিন্তু উনি পরে বলছে যে একটু সামান্য ক্রিম কালারের কেকটা হলে সুন্দর লাগতো। আমি নিজেও শুরুতে যে কয়টা রসমালাই কেক ডেকোরেশন করেছি সবগুলোই ক্রিম কালারের মধ্যে করেছি। আর এটাও করার সময় মনে মনে বলছিলাম যে এটাও যদি ক্রিম কালার হতো তাহলে দেখতে সুন্দর লাগতো। তো যাই হোক, করা যেহেতু শেষ, আর কি করার। এখানে আমি গোল্ডেন পেপার দিয়ে দিচ্ছিলাম কিছু কিছু জায়গায়। তো এই তো আমার ডেকোরেশন শেষ।